Early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. আজকের আমার বিষয়, আপনি কি জানেন এই insomnia বা অনিদ্রা এটা কিন্তু লাইফস্টাইল ডিজিজ। যোগের মাধ্যমে এবং নিজের পজিটিভিটি দিয়ে আপনাকে কিন্তু এটাকে ঠিক করতে হবে। এটা একটা বার্নিং ইস্যু হতে চলেছে আমাদের এই সভ্যতায়, আধুনিক সভ্যতায়। কেন জানেন তো? আমাদের ডিজিটাল কানেক্টিভিটি। আপনি কঠিন পরিশ্রম করছেন, সেই কঠিন পরিশ্রমের পর একটা সময় বডিকে হিল করতে আপনাকে সময় দিতেই হবে। এটা একটা মেশিন, কন্টিনিউ কাজ করছে। রাত জাগার জন্য রিস্ক ফ্যাক্টরগুলো কী কী আছে দেখুন। ডায়াবেটিক বা সুগার হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেড়ে যায়। হার্ট রিলেটেড বিভিন্ন রকম ডিজিজ, কার্ডিওভাস্কুলার ডিজিজ আপনাকে অ্যাটাক করতে পারে। মেন্টাল কনফিউশন তৈরি করে, মাইন্ডের শার্পনেস ধীরে ধীরে কমতে শুরু করে, নার্ভের রিসেপশন ক্যাপাসিটি ধীরে ধীরে ডাউন হতে পারে। আমার এক ভদ্রলোকের সাথে পরিচয় হলো, তিনি আমার কাছে আসলেন, তার দুটো ছেলে, ওই 18, 19, 22, দু ভাইয়ের মধ্যে একটা বয়সের ব্যবধান। দুজনেই রাতে ঘুমোতে পারে না। শুরুটা কি করে হয়েছিল? ল্যাপটপ দিয়ে, মোবাইল দিয়ে। 12টা, 1টা, 2টো। প্রথমে কেউ কিছু বুঝতে পারেনি, কিন্তু পরে কি হলো, তারা আর টাইমলি কখনোই ঘুমায় না। বাবা মায়ের চিন্তা। ভদ্রলোক আমাকে বলছেন যে আমি ভাবলাম আমার নেট কানেকশানটা বন্ধ করে দেবো, ওয়াইফাই সিস্টেমটাই বন্ধ করে দেবো যদি ওদের ঘুম পাড়াতে পারি। কিন্তু লাস্টে এমন একটা অবস্থা হলো, ওদের জোর করে শোয়ালেও ওরা ঘুমায় না, জেগে থাকে এবং ফিউরিয়াস, প্রচণ্ড ক্রুদ্ধ, তেড়ে মারতে আসে, এরকম একটা অবস্থা। তাহলে আমি আজকে যেটা বলতে চাইছি, আমাদের কিন্তু সতর্ক হওয়ার সময় এসছে। ইউরোপিয়ান কান্ট্রিগুলোর দিকে যদি আমরা ফোকাস করি, আমরা দেখব সেখানে এটা বহু দিন ধরেই একটা সমস্যা, কিন্তু আমাদের মতন ডেভেলপিং কান্ট্রিতেও এই সমস্যাটা এমনভাবে আসছে শুধুমাত্র আমাদের ওয়ার্ক কালচার পাল্টে যাওয়ার জন্য। দেখুন, করোনার পরে সবাই কিন্তু ঘরে ঢুকে গেছে। এই ওয়ার্ক ফ্রম হোম করোনার পর থেকে যখন থেকেই শুরু হয়েছে, তখন থেকেই কিন্তু আমাদের এই সমস্যাটা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে ওয়ার্ক ফ্রম হোম করছেন কাজের জন্য, ঠিক আছে, কিন্তু পাশাপাশি আপনাকে কিন্তু বেরোতে হবে, বাড়ির বাইরে যেতে হবে। প্রথম যে সমাধানটা বলবো সেটা হচ্ছে আপনি ওয়াকিং করুন নিয়মিত। শোয়ার অন্তত আধা ঘন্টা আগে সমস্ত রকম ডিজিটাল কানেক্টিভিটি নষ্ট করে দিন, দেখবেন আপনার ব্রেন ধীরে ধীরে শান্ত হয়ে আসবে।
ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই বাথরুমে যান, আপনার ইউরিনারি ব্লাডারটাকে ক্লিয়ার করুন, একটু পা ধুন, হাত ডানা পর্যন্ত জল দিয়ে ধুয়ে নিন ঠান্ডা জলে। ঠান্ডা মানে আমি চিল ওয়াটার বলছি না, নর্মাল জলে হাত পা ধুয়ে নিন, একটু চোখ মুখটা ধুয়ে নিন, চোখে জল দিন, ঘাড় মাথায় জল দেবেন না, ঘাড়ে একটু জলের হাত বুলিয়ে একটু শীতলতার ভাব নিন। যদি ঘুম না আসে তাহলে কি হয়, একটা ভয় তৈরি হয়, সেই ভয়টা এমনভাবে চেপে বসে ঘুমের ব্যাঘাত ঘটায়। তখন কি করবেন, একটা বই নিন, যেটা আগেকার দিনের একটা সময়, এখন তো বই পড়া বন্ধই হয়ে গেছে প্রায়, সবই মোবাইল। একটা বই নিন, আপনার খুব পছন্দের একটা বই, বই নিয়ে আপনি পড়ুন, পাতা উল্টান, দেখবেন সার্টেন টাইমের পরে আপনার কিন্তু ঘুম আসতে বাধ্য। আর একটা সুন্দর পয়েন্ট আমি বলবো, এটা আমি এক্সপেরিমেন্ট করে দেখেছি, যাদের এরকম শোয়ার কোনো সমস্যা আছে, ঘুম insomnia আছে, তারা দিনের বেলা একদম শোবেন না। বাড়িতে একটা সাইকেল রাখুন, সময় পেলে সেই সাইকেলটা নিয়ে বেরোন, দেখবেন আপনি উপকৃত হবেন। সবশেষে বলবো, প্রতিদিন প্রাণায়াম করুন, অনুলোম বিলোম করুন, একদম ধীরে স্লো মুডে ডিপ ব্রিদিং করুন। আর কি করবেন, ভ্রামরী প্রাণায়াম নিয়মিত দিনে 4 বার 5 বার আপনি ভ্রামরী প্রাণায়াম করুন, অবশ্যই আপনি উপকৃত হবেন। আসনের মধ্যে লাস্ট একটা বলবো, যে কোনো পশ্চার করবেন, সেই পশ্চারে খেয়াল রাখবেন আপনার মস্তিষ্কে রক্তের সঞ্চালনটা যেন সহজেই যেতে পারে। যেমন ধরুন আপনি শবাসন করুন, শবাসন মেডিটেশনের মধ্যে যান। আর যদি না জানেন আমার চ্যানেলে শবাসনের ভিডিও আছে। আর যেটা আমি বলি শশঙ্গাসন, প্রণাম, নিয়ম করে প্রতিদিন 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টা মেডিটেশন করুন। এটা বলতে বাধ্য হচ্ছি, আমি ভাবছিলাম বলবো না, কারণ এটা বিষয়টা আলাদা। এর মধ্যে যুব সমাজের মধ্যে রাত জেগে পর্নোগ্রাফি দেখারও একটা টেন্ডেন্সি আমরা দেখি, এবং এটা একটা বহু ইয়াং জেনারেশনের মধ্যে দেখেছি, এটা একটা অ্যাডিকশানে পরিণত হয়েছে। এরকম কেস আমার কাছে এসছে। সুতরাং অভিভাবক যারা আছেন তারা সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন। এই অনিদ্রা দূর করতে হবে, ঘুম দরকার। এই মেশিনটাকে সুস্থ এবং সুন্দর করতে গেলে, মনকে সুস্থ এবং সুন্দর করতে গেলে আমাদের এটা একটা মুভমেন্টের আকারে আনতে হবে। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমি কমল সরকার, motbinimoy yoga channel থেকে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত এবং প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।